So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে তেমন কিছু ভিডিও দেখাবো না, মানে দুইটা বাইক আছে আমাদের কাছে, সবগুলো আল্লাহর রহমতে সব বাইকগুলো বিক্রি হয়ে গেছে। আমাদের কাছে দুইটা বাইক আছে, একটা হচ্ছে Pulsar N160 আর একটা হচ্ছে FZ V3 deluxe। ঈদের অফারে তিনটা বাইক আমরা কম দামে দিয়ে দিচ্ছি। আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। একবারে সবচেয়ে কম দামে বাইক দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি একটু বাইকটা দেখাচ্ছি আপনাদেরকে।